ইন্ডিয়ান প্রিমিয়ার লিগকে আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে দিতে এবং জনপ্রিয় করে তুলতে বিশেষ উদ্যোগ আইপিএল গভর্নিং কাউন্সিলের। তাই প্রত্যেক বছর গোটা দেশ জুড়ে অনুষ্ঠিত হয় বিভিন্ন রাজ্যে দুটি করে আইপিএল ফ্যান পার্ক। এ রাজ্যেও দুটি আইপিএল ফ্যান পার্ক আয়োজন করা হয় প্রত্যেক বছর, একটি উত্তরবঙ্গে এবং একটি দক্ষিণবঙ্গে। গত বছর কোচবিহার এবং কৃষ্ণনগরে অনুষ্ঠিত হয়েছিল, আর এই বছর মেদিনীপুরের পর আইপিএল ফ্যান পার্ক আয়োজন করা হলো জলপাইগুড়িতে। আইপিএল গভর্নিং কাউন্সিলের মেম্বার অভিষেক ডালমিয়ার উদ্যোগে সাড়ম্বরে অনুষ্ঠিত হলো জলপাইগুড়িতে আইপিএল ফ্যান পার্ক। এগারো এবং বারোই মে শনি ও রবিবার দুই দিন ব্যাপী এই ফ্যান পার্ক ঘিরে জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের মানুষের মধ্যে ছিল উন্মাদনা। যারা ইডেন গার্ডেন্সে কলকাতা এসে ম্যাচ দেখতে পারেন না, তাদের জন্য এই বিশেষ উদ্যোগ বিসিসিআই এবং আইপিএল গভর্নিং কাউন্সিলের। জলপাইগুড়ি শহরে দিশারির মাঠে মিলন সংঘ ক্লাবের ব্যবস্থাপনায় এই ফ্যান পার্ক আয়োজিত হয়। বিগ স্ক্রিনে স্টেডিয়ামের আবহে পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে একদিকে জমিয়ে ম্যাচ উপভোগ করা, সঙ্গে খাওয়া দাওয়া, গেম শো, বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেওয়া, সব মিলে ভরপুর বিনোদনের ব্যবস্থা। শনিবারের থেকেও রবিবারের মানুষের মধ্যে ভিড় ছিল চোখে পড়ার মতো। দুই দিনই মাঠ ছিল কানায় কানায় ভর্তি। জমিয়ে ম্যাচ উপভোগ করলেন বিভিন্ন দলের সমর্থকরা। ফলে নিজের পছন্দের দলের খেলা এত সুন্দর একটা পরিবেশে দেখতে পেয়ে খুশি জলপাইগুড়ির বাসিন্দারা। রবিবার আইপিএল ফ্যান পার্কের আকর্ষণ হাজারো গুণ বেড়ে যায় বিভিন্ন অতিথিদের উপস্থিতিতে। এদিন রাতে জলপাইগুড়িতে আইপিএল ফ্যান পার্কে উপস্থিত ছিলেন আইপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য অভিষেক ডালমিয়া সহ সিএবি এবং বিভিন্ন জেলার ক্রীড়া সংস্থার আধিকারিকরা। আইপিএল এর খেলা দেখতে এত মানুষের উপস্থিতির কারণে দর্শকদের ধন্যবাদ জানান অভিষেক ডালমিয়া। আগামী দিনেও এই ধরনের ফ্যান পার্ক আরো বড় করে আয়োজন করার পরিকল্পনা করা হবে বলেও বার্তা দেন তিনি।
সব থেকে ভালো যেটা সেটা হচ্ছে খুব পিসফুলি অর্গানাইজড হয়েছে এবং কোনো ইনসিডেন্ট ঘটেনি, কারণ আমরা সকলেই চাই যে যাতে পুরো জিনিসটা সুষ্ঠুভাবে হয়ে যায়, আর সেটাই হয়েছে। এবং এখন একটা খেলা চলছে, এমন একটা প্রবাবলি হোপিং যে খুব ভালো খেলা হবে, একটা very important match of the tournament. এখন লাস্ট স্টেজে প্রত্যেকটা ম্যাচই ইম্পর্টেন্ট। আর এখানে অনেকগুলো টিমসের খেলা হয়েছে, গতকালকেও ভালো রেসপন্স ছিল, এখানে আঠেরো হাজার কাল হয়েছিল, বাট আজকে যদি দেখেন তার থেকেও বেশি হয়েছে। তো আমার মনে হয় যে তাই জন্য সত্যি ভালো লাগছে, কারণ গতকালকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, একটু ডিলে স্টার্ট হয়েছে বলে, তার সত্ত্বেও যে মানুষ রয়ে গেছিলো, আমার মনে হয় এটাই বোঝাচ্ছে যে এনথুজিয়াজমটা এখানকার মানুষদের। এখন এগুলো স্টেটের সবসময় হয়, এটা দুটো করে হয়, লাস্ট দু তিন বছর ধরে সেটা হচ্ছে দুটো করে। তবে একটা নর্থ বেঙ্গল, একটা সাউথ বেঙ্গলে হয়। এটা ডেফিনেটলি বিসিসিআই will consider কোন জায়গাটা করবে সেটা প্রত্যেক বছর একটা গভর্নিং কাউন্সিল হয়, সেখানে ডিসাইড হয় ওটা। সো এটা সামনের বছরের সামনের বছরের governing council will decide. So let us see, let us hope for the best. যেখানে যে ওয়েস্ট বেঙ্গল আবার দুটো পাবে, একটা নর্থ বেঙ্গল এবং একটা একটা সাউথে যেরকম হয়, যাতে সকলের একটা অপরচুনিটি থাকে। যদি তাদের ডিস্ট্রিক্টে নাও হয়, আশেপাশের ডিস্ট্রিক্ট, যে একটু আগে যেরকম আপনারা বললেন যে কুচবিহার থেকেও মানুষ এসে দেখছে, সেরকম আশেপাশের ডিস্ট্রিক্ট মিলে মিশেই করতে হবে, কারণ যাতে সকলে সুযোগ পায় সেই দিকটা I am sure B C C I ভাববে।
Bureau report, channel ten.